তো আপনার গতকালকে হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিয়েছে। মাথাটা নিচে করেন দেখি। আমরা দুই হাজার গ্রাম এনার সার্জারি করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমরা খুব সুন্দর করে এনার হেয়ার ট্রান্সপ্লান্ট ইমপ্লান্ট করে দিয়েছি গত।
আমার বিষয় একটা জিনিস খুব বেশি ভালো লাগছে, আমি যে যে সেন্টারের সাথে যোগাযোগ করছি তারা জাস্ট আমার ট্রান্সপ্লান্ট করার বিষয়ে খুবই আগ্রহী ছিল, কিন্তু আমার আমার কন্ডিশন, আমার ট্রিটমেন্ট, আমি কি করলে কি হবে, একটা বেসিক নলেজ সেটা আপনার কাছ থেকে পেয়েছি, যার জন্য আমি খুব ইমপ্রেসড হয়ে আপনার এখানে আসছি।
জি, ট্রিটমেন্ট। হুম, জি, অসংখ্য ধন্যবাদ। আপনার জাস্ট এখানে অনেক চুল ছিল, এই যে মাঝখানে আমরা দেখতে পাচ্ছি এখানে, হ্যাঁ, আপনার মাঝখানে যেগুলো আমরা সার্জারি করিনি এখানে কিন্তু পাতলা ছিল, এগুলো কিন্তু ওষুধের মাধ্যমে হবে।
হুম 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 হুম
এই ব্যাপারটা আমরা আগেই বলছি, এই ব্যাপারটা কি বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পারছি।
জি
ওয়ালাইকুম, আমার নাম ওয়াসিম হাসনাত, আমি কক্সবাজার থেকে এসেছি। বেসিক্যালি আমি সৌদি আরবে থাকি। অনেক দিনের ইচ্ছা ছিল, যখন থেকে আমার হেয়ার ফলিং স্টার্ট হয় তখন আমি চিন্তা করতেছিলাম আমার হেয়ার ট্রান্সপ্লান্ট করার।
জি
অনেক জায়গায় সার্চ দেওয়ার পর আমি আপনার আইডি পাইলাম ইউটিউবে, অনেকগুলো ভিডিও দেখছি, রিভিউ দেখার পর আমি সিদ্ধান্ত নিলাম যে আপনার হেয়ার ট্রান্সপ্লান্ট সেন্টারে এসে আমি হেয়ার ট্রান্সপ্লান্ট করাবো।
জি
আলহামদুলিল্লাহ।
আমরা কিন্তু আপনার গতকালকে হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিয়েছি।
হ্যাঁ
মাথাটা নিচে করেন দেখি। আমরা দুই হাজার গ্রাম এনার সার্জারি করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমরা খুব সুন্দর করে এনার হেয়ার ট্রান্সপ্লান্ট ইমপ্লান্ট করে দিয়েছি গতকালকে। যেহেতু গতকাল করছি, এখানে একটু কপাল একটু ফুলে গেছে, আপনারা দেখেন।
হুম হুম
হ্যাঁ, এটা কিন্তু নর্মাল, ফোলাটা আরও ফুলতে পারে, এটা পাঁচ থেকে ছয় দিন পর ফোলা কমে যাবে। তো এখন আপনার কি হলো অনুভূতি, এখন কেমন লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। দেখি রেজাল্ট।
এই যে গতকালকে সার্জারি করলেন, এই একটা দিন আপনার পার হয়ে গেল, আজকে আসছেন আমাদের সাথে দেখা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আহ, তো এই যে আপনার একটা অনুভূতি, কেমন কোনো মানে শারীরিক সমস্যা বা সাইড এফেক্ট হয়েছে কিনা?
না, এরকম কিছুই ছিল না, জাস্ট গতদিন একটু ফোলা ছিল, সেটা ক্রমান্বয়ে কমতেছে, তো কালকে পুরোটাই চলে যাবে। তবে আমি খুব আপনাদের ব্যবহার এবং আপনাদের যেভাবে ট্রিটমেন্টের প্রসেসিং আমার খুব ভালো লাগছে, তার জন্য আপনাকে ধন্যবাদ।
জি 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 আপনাকে যে হেয়ার লাইনটা করে দেওয়া হয়েছে, আপনার পছন্দ হয়েছে?
দেখি রেজাল্ট কেমন আসে, ইনশাল্লাহ ভালো হবে। হুম হ্যাঁ, আমার পছন্দ হয়েছে খুবই।
আপনার পছন্দ হয়েছে? আমরা জিগজ্যাগ করে খুব সুন্দর করে দুই হাজার গ্রাম, মানে খুব ঘন করে লাগাইছে, হ্যাঁ, খুবই ঘন করে টেম্পেলটা দিয়ে দিয়েছি।
হুম হুম
এইখানে কিন্তু টেম্পেল মনে করেন হেয়ার ছিল, এর জন্য এটা করা হয় নাই। তো পরিশেষে হলো মনে করেন দর্শকের উদ্দেশ্যে কি মেসেজ দিবেন?
হুম হুম আমি বলবো আপনাদের সমস্যা বলেন, আপনি ট্রান্সপ্লান্ট করেন, ইনশাল্লাহ আপনি ভালো রেজাল্ট পাবেন।
জি জি আগে যখন চুল ছিল না বস, আপনার কেমন অনুভূতি ছিল?
ছিল না বলতে, হ্যাঁ হ্যাঁ রিসেটিং হেয়ারলাইনের সমস্যা ছিল কোনো।
মানে আগে বলতে কি আপনার রিসিডিং হেয়ার লাইনের সমস্যা ছিল অল্প? হ্যাঁ, হুম,
আমি বেসিক্যালি পূর্বে অনেক ফেসবুকে আপডেট দিতাম, পিকচার দিতাম।
জি,
যখন আমার হেয়ার লস শুরু হলো তখন নিজের একটা কনফিডেন্স লেভেল ডাউন হতে গেল, তখন নিজেকে নিজের বোল্ডনেসটা অন্যের কাছে শো আপ করাটা খুবই একটা লজ্জাস্কর ব্যাপার হয়ে দাঁড়াইছিল আমার জন্য।
হুম
এখন আমি লিটল বিট কনফিডেন্ট, দেখি রেজাল্ট কেমন আসে।
হুম আচ্ছা, এই যে প্রাইসে আপনি ট্রান্সপ্লান্ট করতে পেরেছেন, মানে প্রাইস নিয়ে কিছু বলেন।
আমি যদিও এখানে আসার আগে বাংলাদেশের বিভিন্ন hair transplant centre, even তুর্কি, দুবাই, ইরান, আহ, ইরানের আহ, বিভিন্ন সেন্টারের সাথে যোগাযোগ করি।
হুম হুম
এনাদের প্রাইস আর আপনার প্রাইস, আমার বিষয় একটা জিনিস খুব বেশি ভালো লাগছে। আমি যে যে সেন্টারের সাথে যোগাযোগ করছি, তারা জাস্ট আমার ট্রান্সপ্লান্ট করার বিষয়ে খুবই আগ্রহী ছিল, কিন্তু আমার আমার কন্ডিশন, আমার ট্রিটমেন্ট, আমি কি করলে কি হবে, একটা বেসিক নলেজ সেটা আপনার কাছ থেকে পেয়েছি, যার জন্য আমি খুব ইমপ্রেসড হয়ে আপনার এখানে আসছি।
জি ট্রিটমেন্ট, হুম জি, অসংখ্য ধন্যবাদ। আপনার জাস্ট এখানে অনেক চুল ছিল, এই যে মাঝখানে আমরা দেখতে পাচ্ছি এখানে, হ্যাঁ আপনার মাঝখানে যেগুলো আমরা সার্জারি করিনি এখানে কিন্তু পাতলা ছিল, এগুলো কিন্তু ওষুধের মাধ্যমে ইউজ করতে হবে।
হুম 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 হুম
এই ব্যাপারটা আমরা আগেই বলছি, এই ব্যাপারটা কি বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি।
যেগুলো লাগাইছি এগুলোর জন্য ট্রিটমেন্ট লাগবে না তেমন ওষুধ, বাকি চুলের জন্য আপনার ওষুধ অবশ্যই দিতে হবে, নাহলে এগুলো ঘন হবে না।
হুম।
তো পরিশেষে সৌদি আরব আছেন কোথায় আপনি এখন?
আমি সৌদি আরবে আছি, মক্কা শহরে।
মক্কা শহরে আছেন।
হ্যাঁ, মক্কা শহরে আমি একটা ইন্টারন্যাশনাল কোম্পানির সাথে আছি।
আচ্ছা, সৌদি আরব ভাইদের উদ্দেশ্যে কি মেসেজ দিবেন পরিশেষে?
আমি বলবো, যারা আপনারা সৌ- আহ, বাংলাদেশে আসতে চান, বিয়ে করতে চান,
দেশে আসবে ধরেন দুই বছর পরে, তিন বছর পরে, কিন্তু এখন থেকে যে চুলগুলো পড়ে যাচ্ছে এগুলোর জন্য কি করা উচিত আপনি মনে করেন? এগুলোর জন্য ট্রিটমেন্ট নেওয়া উচিত না?
হ্যাঁ, ট্রিটমেন্ট অবশ্যই নেওয়া উচিত, কেননা আপনি আর বল্ডনেসটা যত বেশি হয়ে যাবে তখন আপনার আহ, সমস্যাটা বেড়ে যাবে।
হুম জি জি
যদি আহ, দ্রুত আপনি এটার একটা চিকিৎসা শুরু করেন ট্রান্সপ্লান্টের আগে, এটা আমি মনে করি বেটার একটা।
হুম সবচেয়ে বেটার যে চুলগুলো আছে এগুলো ঘন হলো।
হুম হুম।
হ্যাঁ, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আপনার যখন রেজাল্ট আসবে আমরা অবশ্যই আপনার রেজাল্ট শো করবো। কিনা আজকে দেখতে পারলেন এই ভাই সৌদি আরব প্রবাসী, আমরা এনার দুই হাজার গ্রাম সামনে হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিলাম। আপনারা যারা এইভাবে হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটাতে অবশ্যই যোগাযোগ করবেন। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইজান। আল্লাহ হাফেজ।
আপনাকে ধন্যবাদ।